أقبل قمرك بعد غياب.
রান্না করতে এসে রান্নাঘরে ঢুকে যদি রান্নাঘরের পরিপাটি অবস্থা চোখে পড়ে তখন মনটাই ভালো হয়ে যায়, তখন রান্না করতে অনেক বেশি আগ্রহ জমে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকে আমার রান্নাঘর থেকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি আজকে, আলহামদুলিল্লাহ। আজকে আমার রান্নাঘর থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। শেষ পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো কিছুটা হলেও নতুনত্ব পাবেন আজকে আমার রান্নাঘরে। তো এই তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম ছোট্ট একটা রান্নাঘরের ট্যুর। রান্নাঘরে আসলে এসেছি, তার আগে অনেকগুলো কাজ করে এসেছি। বিছানাপত্রগুলো গুছানো গাছানো মোছামাছি সব করে গোসল করে জোহরের নামাজ পড়ে আসরের নামাজ পড়ে একটু কোরআন হাদিসও পড়েছি, পড়ে এখন চলে এসেছি আসরের নামাজের পরে রান্নাঘরে। তো রান্নাঘরে আসার আগে আমার হাজব্যান্ড চলে গিয়েছে বাজারে। উনি নিষেধ করেছে আমাকে হুম উঠতে না, বললো যে যেহেতু অসুস্থ গত দুই দিন ওঠার দরকার নাই। আমি বললাম না, আমি তো আজকে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বলে যে না, তুমি শুয়ে থাকো, আমি বাজার থেকে কিছু নিয়ে আসবো। তো আসলে হাজব্যান্ডরা যদি দরদ করে আদর করে বলে তখন তো আর কিছু করার থাকে না। তারপরে আমি বললাম যে না, আমি আছে যেগুলি সেগুলি একটু ইয়ে করে নিব, বেশি কিছু আনার দরকার নেই। তো সে কারণে আসলে চলে এসেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে তো ভালোই আছি, আল্লাহ রহমত করেছেন। রগের যে টান ছিল সেটা এখন চলেই গিয়েছে সম্পূর্ণ, আলহামদুলিল্লাহ। তো গতকালকে তামান্না যে ছোলাভাজি দিয়েছে, তারপরে গরু গোশত দিয়েছে, মানে গরুর কলিজা, সবই একটু একটু রয়েই গিয়েছে। তো আমাদেরও সেদ্ধ ছিল বুটভাজি, তো বুট সিদ্ধ আর কি। তো সেটা সহ কালকে তামান্নার সব মিক্স করে একটু ছোলা ভেজে নিচ্ছি আর গরুর কলিজাগুলো গরম করে নিচ্ছি। আর কি কি করছি ইফতারিতে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমার সাথে থাকলে আপনাদের একটুখানি হলেও ভালো লাগবে। আর এখন যদি একটু ভালো লাগতেছে ভালো লাগতেছে মনে হচ্ছে তাহলে লাইকটি কিন্তু দিয়ে দিতে পারেন। আর শেষ পর্যন্ত দেখার পরে কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন লেগেছে। তো এখন আজকে আমার ছোটো পাখিটা এসেছে একটু শরবত বানাতে, আস্তে আস্তে ট্রেনিং নিচ্ছে আর কি। ওর আব্বু দায়িত্ব দিয়েছে আজকে ওকে বানাতে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আম্মুও দেখিয়ে দিব, তুমি শুরু করো। তো আসলে ও এক দুই গ্লাস বানাতে পারে, আর ওর একটা বোতল আছে, ও ওইটার পরিমাপটা ও বুঝে গিয়েছে, ও নিজে নিজে বানিয়ে খায়। তো বড় জগে আসলে পরিমাপটা এখন জানে না, তো সেজন্যই আমি চিনির পরিমাপটা দেখিয়ে দিয়েছি। তো এখন গুলে নিচ্ছি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার জন্য দোয়া করেছেন, সেজন্য আল্লাহ শুক্রিয়া, আপনাদের জন্য আল্লাহ ভালো করুক। তো এখন আমি <laughs> ট্যাঙ্কের পরিমাপটাও দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি এতটুকু দিবা এরকম আর কি। তো মোবাশির গিয়েছে, ওকে একটু পাঠিয়েছি, শশা নেই, শশা আনতে। আর কোল্ড কফি খাবে আজকেও, তো সেজন্য কফি নেই, কফি আনতে গিয়েছে। আর মেজোজন এখন কম্পিউটারে কি করতেছে, তো এই জন্য বা এদেরকে ছুটি, ও আজকে মুনতাসিরেই শরবতের দায়িত্ব নিয়েছে আর কি, ওর আব্বুই দিয়েছে। এতক্ষণে একটা বিষয় নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, আজকে আমি শাড়িও পরেছি এবং চুড়িও পরেছি। শাড়ি চুড়ি দুটাই পরেছি, অনেক দিন পর পরলাম, ভালো লাগলো। মনে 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 চাচ্ছে শাড়ি চুড়ি পরতে আর কি। চুড়ি তো পরেই, তারপরে কয়েকদিন দেওয়া হয়নি, দিব দিব, হাত খালি ছিল। তা আজকে চুড়িও পরলাম, শাড়িও পরলাম। তো এই তো বুট ভাজাটা হয়েছে, আমি বাটিতে ঢেলেও নিয়েছি। আর উনি কি এনেছে এটা দেখতেছি, উনি বেগুনি নিয়ে এসেছে। তো আসলে বাজারের বেগুনি আমার ছেলেরা খেতে চায় না, তারপরেও দেখা যাক, চারটা এনেছে আর চারটা চিকেন নিমকি টাইপের আর কি, এটা কি যেন ওইটা নিয়ে এসে এসেছে সিঙ্গারা। তো আর হচ্ছে দুইটা এই যে চিকেন স্টিক এনেছে। তো আমি ওইটাকে ওদেরকে এমনি খাওয়াবো না, উনি বার্গার বোনও এনেছে। তো আমি বললাম যে তাহলে এগুলো দিয়ে একটু বার্গার, ওই দিনের মতো বার্গার বানিয়ে ফেলি, তাহলে ওদের খেতে আরও বেশি ভালো লাগবে। তো সেই কারণে আমি এখন এই চিকেনগুলোকে ভালো করে হাত দিয়ে মানে ঝরঝরা করে নিচ্ছি আর কি, খুলে নিচ্ছি।
তো আসলে আমি আমার মতো করেই করে নিচ্ছি। চিকেন মানে ম্যারিনেট করা ছিল না, সে কারণে না হয় এমনি নিজেই করতাম। তো যেহেতু স্টিক এনেছে আর আমাদের জন্য সুবিধা হয়েছে, বেশি একটা কাজ করতে হচ্ছে না। তো আমি বাটিতে ঢেলে নিব, এই কারণে বাটি নিয়ে নিচ্ছি। তো আমাদের পাঁচজনের জন্য পাঁচটা হয়ে যাবে। এটার সাথে আমি আজকে একটু ব্যতিক্রম করছি, আজকে সব একসাথে দিয়ে দিব। তো এখনও সময় আছে অনেক, তো তারপরে আগে আগে সব করে নিচ্ছি, তাহলে একটু না ইফতারের আগে দোয়া কালাম পড়া যায়, মানে দোয়া দরুদগুলো পড়া যায় এই কারণে। আর বেশি তাড়াহুড়ো হয়ে গেলে পরে আর ইফতার নিতে নিতেও দেরি হয়ে যায়। তো আমি একটু ভাগ করে নিচ্ছি বনগুলো। তো বনগুলো রেডি করে নিয়েছি। এখন এই দুইটা কফি দিয়ে আজকেও আমাদের জন্য কফি বানিয়ে নিব। তো এই তো মোটামুটি রেডি করতেছি। আর এখন একটু ভোর রাতের জন্য মাছ দু ভেজে করে নিব আলু দিয়ে। তো আমি যে তেলগুলো অতিরিক্ত থাকে এই টিনের ফটটাতে রাখি, মানে পেঁয়াজু বুটবাজি সরি বেগুনি বানানোর পরে অতিরিক্ত আসলে তেল থেকে যায়, তখন এই ফটটাতে রেখে দিই। তেলেরই কন্টেনার এটা স্টিলের। তো একটু মুছে রাখলে ভালো, তাহলে আর তেল ছিটছিটে যে ভাবটা সেটা আর থাকে না। সাথের কাজ সাথেই করে ফেললেই আসলে পরের কষ্ট আর হয় না আর কি। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে রেখেছি, সেটাকে এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা ভাজতে দিয়ে এখন আমি আলু ছিলে একটু আলু পাতলা করে কুটে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص
তো আলু কুটে শেষ, এখন আমার মাছটাও এক পিঠ ভাজা হয়েছে, তো উল্টিয়ে দিব। আর এদিক দিয়ে আসলে মাছ ভাজি করতে গেলে অনেক তেল ছিটটায়, তো যার কারণে চুলা টুলা সব ভরে যায়। তো আমি মুছতেই থাকি আর এগুলো পড়তে থাকে।
তা আসলে তেল ছিটছিটা হয়ে গেলে রান্নাঘর কিছুতেই ভালো লাগে না, যত সুন্দরে আমরা রাখার চেষ্টা করি, যত কিছুই রাখি আর কি, তেল ছিটছিটা হয়ে গেলে ভালো লাগে না। তা আমি আলুগুলোকে যে বাটিতে মাছ মেখেছিলাম সেই বাটিতে একটু মেখে রাখতেছি, হলুদ মরিচ তো আছে ওইটার সাথে মেখে আলুগুলোকে আগে একটু ভেজে নেব।
من مكة لما ظهر لأجله شق القمر، من مكة لما ظهر لأجله شق القمر، وافتخرت آل
তো দেখতেই পেরেছেন মাছ উঠিয়ে সেই তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার হ্যাঁ বাইরের বউ আর কি তামান্না পায়েস পাঠিয়েছিল, তো বেশি একটা খাওয়া হয়নি, তো সেগুলো আমি একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা ঠান্ডা আমার হাজব্যান্ড খাবে না, উনি একটু জাল দিয়ে নিলে তারপরে খায় আর কি। একটু গরম করে নিচ্ছি, তো গরম করে ইফতারের সময় এটাও খাবো। ঠান্ডা আমরা খেতে পছন্দ করি, কিন্তু ওনার জন্য একটু গরম করে নিয়ে আর একটু জালও দেওয়া হলো, তাহলে আর নষ্ট হবে না এটা আর কি। তো মা আলুগুলো এর ভিতরে ভাজা হয়ে গিয়েছে, যেহেতু পাতলা করে কুটে নিয়েছি, ভাজতে বেশি একটা সময় লাগেনি। তো আমি এখন মানে সেই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আসলে একটু কম ছিল, কমই দিয়েছি, আর কাঁচামরিচ চার পাঁচটা দিয়েছি, পাঁচ ছয়টা, আর দিয়েছি এক চামচের মতো রসুন, আর দিয়ে দিচ্ছি দুই তিনটা ছোটো আর কি, এগুলো টক টমেটো, তো সেই কারণে গোল গোল করে কুটে এগুলো বেশি একদম সফট করব না, এভাবেই থাকবে, তারপরে রান্না করব আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হাফ চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ গুঁড়ো হলুদ, কারণ হলুদ এখানে মাছে এবং আলুতে দেওয়া আছে, সেই কারণে বেশি হলুদ দিলে কড়া হয়ে গেলে আমার হাজব্যান্ড খুব রাগ হয়ে যাবে, উনি হলুদ বেশি দেখতে পারেন না, একটু সাদা সাদা দেখতে পছন্দ করেন। তো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখন জিরা ধনিয়া একটু দিয়ে দিব, না সরি ধনিয়া দিব না, শুধু জিরাই দিয়ে দিয়েছি। মাছে একটু জিরা ফোড়ন দিলে মানে জিরা ভাজা দিলে ভালোই লাগে, গ্রান হয়। তো এখন আমি যে ভেজে রাখা মাছ এবং আলু সেগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু কষানো হোক এটার সাথে। আর টমেটোগুলো আমি একদম সফট করিনি, কারণ এগুলো টক টমেটো, আর একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে এই মাছের সাথে। এদিক দিয়ে আমি যে চিকেনগুলো ঝরে নিয়েছিলাম সেগুলোর সাথে একটু দিয়ে দিয়েছি শসা, আর দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম হবে পাতাকপি কুচি, এই দুইটা জিনিস একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন মেয়োনিজ। তো আমার বড় ছেলে বলতেছে ওর জন্য মেয়োনিজ কম দিতে, আমি বলতেছি একসাথে মিক্স করে দিচ্ছি, বলতেছে তাহলে আমার জন্য এক্সট্রা একটাতে একটু কম দিয়ে এক সাইডে দিই, হ্যাঁ আর কি। তো সেই কারণে ওর জন্য ওইভাবে করব। তো এদিক দিয়ে আমি মিক্স করে নিচ্ছি সব। তো তার আগ দিয়ে একটু লবণ দিব, কারণ যেহেতু একটু শসা দিয়েছি, একটু পাতাকপি দিয়েছি, লবণের দরকার আছে সে কারণে। আর একটু হোয়াইট ফ্লা হোয়াইট পেপার ক্রাশ করে দিয়েছি, মানে সাদা গোলমরিচ পাউডার যেটা সেটা আর কি। আর আরও একটু মেয়োনিজ দিয়ে এখন আমি ওর জন্য একটা বানিয়ে নিয়েছি। তো আরও <laughs> একটু বেশি করে আমাদের জন্য দিচ্ছি, কারণ মেয়োনিজ দিলে এই বার্গার খেতে বেশি ভালো লাগে, বার্গার মেয়োনিজটা আর কি। আর এই বার্গার মেয়োনিজটা আমি গত দুই দিন আগের ব্লগে মেবি দিয়েছি, আপনারা অবশ্যই ট্রাই করে এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদমই বাজারের মতো হয় খেতে, খুব ভালো লাগে আসলে। তা আমি একটু বার মানে বনে মেয়োনিজ লাগিয়ে তারপরে এখন মিক্সারটা দিয়ে দিচ্ছি আর কি। এভাবে করেও খেতে ভালো লাগে। আমি উপর দিয়ে একটু টমেটো দিয়ে দিব, তাও মিক্সারেও এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো না টমেটো সস। তো প্রথম দুইটাতে দিইনি, তো প্রথম দুইটাতে উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। তো আসলে এইসব খাবার হচ্ছে নিজের ব্যাপার, এক এক সময় এক একভাবেই করা হয়, যখন যেভাবে মন চায় আর কি। তো এখন আসলে ভাজা পোড়ার চেয়ে এগুলো খেতেই মনে হচ্ছে ভালোই লাগতেছে, গত দুই দিন খাচ্ছি ভালোই লাগতেছে আর কি। তো এদিক দিয়ে কফিটা বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে বরফ থাকা দুধটাকে ভালো করে শিল দিয়ে ছেঁচে গুঁড়ো করে নিয়েছি, তারপর দুইটা কফি দিয়ে দিয়েছি, এখন তরলগুলো দিয়ে দিচ্ছি দুধ। আর এক বোন জিজ্ঞেস করেছেন এগুলো দুধগুলো কি কাঁচা কিনা। হ্যাঁ, এগুলো কাঁচাই, কারণ যখন আপনারা কফি খান কফি দোকানে গিয়ে সবাই কিন্তু কাঁচাই করে খাওয়ায়, কোনো দোকানদারে জাল দিয়ে কফি বানায় না, কারণ ওরা প্যাকেট থেকে এভাবে ভালো করে ফিটে, আমি দেখেছি ভালো করে ফিটে এভাবে বানিয়ে দেয় আর কি সরাসরি প্যাকেট থেকে। এদিক দিয়ে আমার জন্য রুহআফজা করে নিচ্ছি। আর প্রথমে তো ট্যাঙ্ক করে নেওয়া হয়েছে, আজকে আর লেবুর শরবত হচ্ছে না। তো আজকে লেবুর শরবত ছাড়া রুহআফজা, ট্যাঙ্ক আর হচ্ছে কোল্ড কফি বানিয়ে নিয়ে ওরা ফ্রিজে রেখে দিয়েছে। আর এখন আমি মুছে আমার রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। মোটামুটি রান্নাঘরের কাজ শেষ, এখন টেবিলে পরিবেশনের পালা, পরিবেশন <laughs> করে নিচ্ছি আর কি।
তো আজকের এই সিম্পল খাবার আমাদের ইফতার, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। অনেকে তো এটাই পাচ্ছেন না। তো বার্গার, একটু বুটবাজি আর বাজারের দুই পদ আর পায়েস। তো এখন আমরা প্লেটে বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়েছি আর কি, সবাই সবার প্লেট নিয়ে বসে আছি। আসলে শরবত খেলে আর এগুলো খেতে ইচ্ছেই করে না। আমি তো দুই তিন গ্লাস শরবত পানি মিলিয়ে খাওয়ার পরে আর এগুলো রেখে উঠে চলে যাই। নামাজ পড়ে তারপরে যখন শরীর স্থির হয় তখন হয়তো আবার খেতে মন চাইলে খাই, না হয় খাই না, এরকম আর কি। শুধু পানি আর শরবতেই ভালো লাগে এই সময়টা। তো আমাদের প্লেট রেডি আলহামদুলিল্লাহ।
كما ربياني صغيرا।
আমরা সবাই এখন ইফতারের জন্য দোয়া দরুদ পড়তেছি, ইফতারের জন্য প্রস্তুত।
পড়ো, বলো সবাই। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আর আমাদের হুজুর আমাদেরকে পড়াচ্ছে।
اللهم ربك اللهم رب ارحمهما كما ربياني صغيرا।
হুম। তো এর ভিতরে আসলে আমার ক্যামেরার ব্যাটারি একদম লো হয়ে গেছে, ক্যামেরা চার্জে দিয়ে দিয়েছি। তো এরপরে খাবার আসলে আজকে সেহরির জন্য কি করেছি সেটা একটু মাছটা দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু গরম করে নিচ্ছি, সেহরি খাবো একটু পরে, এই কারণে এগুলো গরম করে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ।